আচ্ছা, কে কিভাবে কাটালেন নেট দুনিয়ার বাহিরে? আমি তো নেট ছাড়া একদমই অচল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সন্ধ্যাবেলা একটু বাইরে নেমেছিলাম, আর বাইরে যাওয়ার পর এই শাপলাগুলো দেখে সাথে সাথে কিনে ফেলছি, কারণ এই শাপলার সিজন কিন্তু খুব বেশি দিন থাকে না, অল্প কিছুদিন থাকে। আর যখনই এই শাপলাগুলো উঠে আমি সাথে সাথে নিয়ে আসি। তো এগুলো বাসায় এনে সুন্দর করে একদম ছিলে এভাবে করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। আজকে শাপলা রান্না করব, সেই সাথে গরুর ফ্যাপসা, কলিজা, তারপরে হচ্ছে ওই যে কড়কড়া হাড্ডি, মানে এগুলো সব মিক্স। তো এগুলো রান্না করব। প্রথমে একটা ফ্রাই প্যানে তেল আর কিছু আস্ত গরম মশলা, সেই সাথে পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি যেটা করব, অল্প অল্প করে আদা রসুন পেস্ট এগুলো দিয়ে একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এতে করে না আদা রসুনের যে এক্সট্রা গন্ধ সেটা আর থাকে না। একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। আচ্ছা, নেট ছাড়া আপনারা কিভাবে কাটাইছেন এই কয়টা দিন একটু কমেন্ট করে জানাবেন তো। নেট দুনিয়ার বাইরে জীবনটা কেমন আর নেটে থাকা জীবনটা কেমন সেটাই আমার জানতে ইচ্ছে করে। আমার কাছে মনে হলো কি জানেন, যখন নেট ছিল না তখনই মনে হয় বাবা মা ভাই আত্মীয় স্বজন সবাইকে খুব বেশি করে সময় দেওয়া গিয়েছে, তাই না? আমি তো প্রপারলি টাইম আমার আব্বু আম্মু, সেই সাথে আমার ভাই আত্মীয় স্বজন সবার সাথে কাটিয়েছি। নেট থাকলে তো সারাক্ষণ মোবাইলের ভিতরে বসে থাকি, সারাক্ষণ মোবাইল টিপি, বাট নেট না থাকলে কতটা যে মূল্যবান ফ্যামিলি সেটা বোঝা যায়। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি গরুর ব্যবসাগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর গরুর ব্যবসা না আমার খুবই পছন্দ, সেই সাথে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর একটা কথা, আপনাদের কমেন্টগুলো আমি কিন্তু সবগুলোই পড়ি, আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এই তো আমি এখন যেটা করব, শাপলা তরকারি রান্না করব। এখানে কিছুটা পেঁয়াজ তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, এই তো হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে পানি দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি, যেমন চিংড়ি মাছ, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই শাপলাগুলো না চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। চাইলে এগুলো ভাজি করেও খাওয়া যায়, অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই যে শাপলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মানে নর্মালি মাছের তরকারি যেভাবে রান্না করেন না, ঠিক ওইভাবেই রান্না করে। অনেকে তো শাপলা তরকারি হয়তো কখনোই খায় নাই, আবার অনেকে তো এটা খুব ভালোভাবে রান্না করতে পারে, আমার চাইতেও খুব সুন্দর করে। তো এই যে আমি এখন গরুর ব্যবসাটা খুব ভালোভাবে কষিয়ে এখানেও পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, মানে দুই চুলায় দুইটা রান্না করতেছি। গরুর ব্যবসাটা লাস্ট পর্যায়ে কিছুটা জিরা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করব, তারপরে এটা আমি নামিয়ে নেব। তো এই যে ফাইনালি আমার এটা খুব সুন্দর করে রান্না ডান। উপর থেকে একদম সুন্দর করে কিন্তু তেল ভেসে উঠেছে, তাই না? দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে।
আমার কাছে না গরুর মাংসের চাইতেও এই গরুর ফ্যাপসাটা সবচাইতে বেশি ভালো লাগে। প্রায় অনেক দিন পর ভিডিও এডিটিং করতেছি, ভয়েস দিতেছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি, কেমন জানি একটা লাগতেছে, তাই না? অনেক দিন হলো ভিডিও আপলোড করি না, তো ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ফাইনালি এই যে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আমি প্লেট সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।